এটা হচ্ছে 250 সিসির একটা বাইক, 59, 54, 55। আমার হাইট হচ্ছে 55। ক্রুজার বাইক তো ভাই ক্রুজার বাইক। প্রথমত আপনাকে বিভাগীয় শহরগুলোয় অ্যাটলিস্ট একদম সব অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিস স্মুথ করতে হবে। তো বাজারে কিন্তু রয়্যাল এনফিল্ডের পাশাপাশি আমাদের 300 সিসি সেগমেন্টে cfmoto কিছু বাইক লঞ্চ করছে। cfmoto 250 CC, 300 CC, এই বাইকগুলো আসলে রয়্যাল এনফিল্ডে আগে তারা অলরেডি ডেলিভারি শুরু করে দিছে। বাট একটা কথা জিনিস কি, আমরা আসলে বাংলাদেশে চাইনিজ বাইক বা অন্য দেশের বাইকগুলো ঠিকমতো অ্যাকসেপ্ট করতে পারি না আমরা অ্যাজ এ বাইক লাভার হিসেবে। সো এতে আপনারা বাইকারদের কোনো দোষ দিতে পারবেন না, কেননা সুজুকি, ইয়ামাহা এইসব কোম্পানি বাদ দিয়ে, মানে নউন কোম্পানিগুলো বাদ দিয়ে যারাই বাংলাদেশের মার্কেটে বিজনেস করতে আসছে তারা পার্টসের সেরকমভাবে গ্যারান্টি বা অ্যাভেলেবিলিটি দিতে পারে নাই, that's why এই বদনামটা। তো এরই ধারাবাহিকতায় হায়ার সিসির হাওয়া লাগার সাথে সাথেই cfmoto যেহেতু 300 সিসি আর 250 সিসি বাইক নিয়ে আসলো, আমরা বাইকাররা আশা করতেছি যে তারা পার্টসের যে সমস্যাটা বা সার্ভিসের যে সমস্যাটা সেটা কিন্তু প্রপারলি দেখবে, তাহলেই মূলত মার্কেটটা জমে উঠবে। সো তাদের বাইক লঞ্চ হয়ে গেছে অনেক দিন আগে, ডেলিভারিও শুরু হয়ে গেছে, সব কিছু মিলায়া অনেক দিন থেকে ভাবছিলাম যে এসে একটু ঘুরে যাই, বাট সময় হচ্ছিল না। আজকে যেহেতু এই সাইডে আসলাম একটু কাজে, তো চলুন তাদের শোরুমটা ঘুরে আসি। ঘুরে এসে বাইকগুলো নিয়ে একটা ধারণা দেই, আপনিও ধারণা নেন এবং আমার চোখে ধারণা পান। হ্যাঁ, অনেকেই আছে, অনেক বড় বড় motovlogger, ইউটিউবাররা আছে যারা আপনাদেরকে বেসিক নলেজ বা সব কিছুই দিয়ে আছে, বাট আমার চোখে কেমন লাগলো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। অ্যান্ড বাংলাদেশে কেন এই বাইকগুলো মার্কেট পায় না সেটা নিয়েও আপনাদের সাথে একটা বিস্তারিত আলোচনা করব। তো চলুন, এই তো চলে আসছি সিএফ মোটর শোরুমের পাশে। এটা হচ্ছে মিরপুর 11, মেবি 216 নাম্বার পিলারের পাশেই। এই তো ব্যানার করা cfmoto। চলুন ভিতরে ঢোকা যাক।
A few moments later.
CF motor শোরুমে এখন যে কয়টা বাইক আছে, এটা হচ্ছে একটা অফরোডের বাইক, এটা 250 সিসির বাইক। জান ভাই আপনারা জান, 250 সিসির আর 150 সিসির হচ্ছে একটা স্কুটি আছে। দেন 300 সিসির cfmoto SR and 250 সিসির এই যে এটা নেকেড ভার্সনটা সুন্দর। অ্যান্ড এখানে সব স্পেসিফিকেশন আছে। এগুলো আসলে হুদাই বলে সময় নষ্ট করার দরকার নেই। প্রাইসটা হচ্ছে 3.5 লাখ টাকা ধরতে পারেন। এই যে ভাইয়ার হাইট, ভাই আপনার হাইট কত? 59, 54, 55 হয়ে যাবে না?
5'9", ভাইয়ার হাঁটু কুচকায় যাচ্ছে, তার মানে এটা লো ইয়ার মধ্যেই হবে। হ্যাঁ ভাইয়া আমাকে একটা ছবি তুলে দিবেন? এখানে একটু বসতেছি। আমার হাইট হচ্ছে 5'5 ধরেন, এই যে জাস্ট সবগুলো আঙ্গুল কোনো রকম পাচ্ছি। মেইন কথা, প্রথমত আপনাকে বিভাগীয় শহরগুলোয় অ্যাটলিস্ট একদম সব অ্যাক্সেসরিজ অ্যান্ড সার্ভিস স্মুথ করতে হবে, একদম স্মুথ, যেন গিয়ে 5-7টা সার্ভিস সেন্টার থাকবে, মানুষ যাতে না হয়। যেমন আমি বলি, আমার বাসা হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট থেকে 50 কিলোমিটার, কিছু একটা জিপিএক্সের হলে আমাকে রংপুরে আসতে হয়, তো অ্যাটলিস্ট রংপুর তো আসতে হয়। কিন্তু যদি এমন হইতো ওইটা বগুড়ায় চলে আসতে হইতো, তাহলে তো আমার যাইতে আসতে ইঞ্জিন একবার ড্রেন দেওয়া লাগবে। হ্যাঁ, এটা স্লিপার ক্লাচ না, এটা স্লিপার না। ওভারঅল শোরুমের যেটা ভিজিট সেটাই। ও হ্যাঁ, আরেকটা হচ্ছে ক্রুজার বাইক। এই ক্রুজার বাইকটার দিকে একটু যাই। আমার একটা ক্রুজার বাইক কেনার খুব শখ, এটাও স্লিপার ক্লাচ মনে হচ্ছে। ক্রুজার বাইক তো ভাই ক্রুজার বাইক, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, SR 300-এর ককপিট, এটা হচ্ছে স্লিপার ক্লাচ আছে, ডিজিটাল মিটার, মেবি যারা কিনছে তাদের ব্লগে দেখতে পারবেন। ধন্যবাদ। এই তো, এই ছিল আজকের ভিডিওটা। ভাইয়ারা ওদের একটু সরাসরি করতেছে বাইকগুলো।